নমস্কার, আমি সোমা, Soma Cooks-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এসেছি একটি রান্নার রেসিপি নিয়ে। আজকে রান্না করব কাতলা মাছ দিয়ে নতুন আলু। এখন তো নতুন আলু বেশ সুন্দর বেরিয়ে গেছে। নতুন আলু দিয়ে আর ডালের বড়ি দিয়ে রান্নাটা আমি করব। তবে দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করি। প্রথমেই মাছগুলোকে আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখব। ভালোভাবে হাতে একটু নুন আর হলুদটাকে মাখিয়ে নিচ্ছি। এখানে মাছের মাথাটাও দিয়ে দিয়েছি। কাতলা মাছের মাথা কিন্তু রান্নার মধ্যে ঝোলের মধ্যে দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। মাছগুলোতে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এদিকে একটা কড়াই বসিয়ে এবার মাছগুলোকে আমি একে একে ভেজে তুলে নেব। দিয়ে দিলাম মাছগুলো, এই পিঠ ওপিঠ করে মাছগুলোকে ভেজে আমি তুলে নিয়েছি। বেশ কিছুটা মাছ আগে তুলে নিলাম। এবার এই কয়টা ভাজা হয়ে গেলেই আমার মাছ ভাজার কাজ কমপ্লিট। মাছগুলো ভেজে নেওয়ার পর সেই তেলের মধ্যেই ডালের বড়িগুলোকে আমি হালকা একটু ব্রাউন কালার করে ভেজে তুলে নেব। ডালের বড়িগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। এবার সেই তেলের মধ্যে আমি, আপনারা চাইলে আলুগুলোকে এক্সট্রা ভেজে তুলে রাখতে পারেন, আমি আর এক্সট্রা করে ভাজবো না, একসঙ্গেই ফোড়ন দিয়ে আমি আলুগুলোকে দিয়ে দেব। দিয়ে দিলাম ছোট ছোট সাইজের তিন চারটে তেজপাতা আর সামান্য কিছুটা গোটা জিরে। তেজপাতা আর জিরের ফোড়নটা দেওয়ার পর দিয়ে দিলাম আলুগুলোকে। আলুগুলো আগের থেকেই আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আলুগুলোকেও হালকা একটু ভেজে নেব।
এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন বা আমার ভিডিওগুলো রান্নাবান্নাগুলো ভালো লেগে থাকে, তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বোতামটি অল করে দিয়ে আমার সঙ্গে থেকে যাবেন। এদিকে একটা মিক্সার জারের মধ্যে আমি একটা টমেটো আর সামান্য কয়টা কালো জিরে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। আলুর মধ্যে দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। এই অবস্থায় ওর মধ্যে কিছু মশলা আমি অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ বড় চামচের এক চামচ জিরের গুঁড়ো। দিয়ে আমি ভালোভাবে এবার মশলার সাথে আলুটাকে কষিয়ে নেব। মশলাটা সুন্দর আমার কষানো হয়ে গেছে। এই অবস্থায় আমি মিক্সার জারটা ধুয়ে প্রথমেই সামান্য একটু আগে জল দিয়ে দেব। এবার আরও কিছুটা আমি জল এখানে দিয়ে দিলাম। আমার ঝোল যতটুকু আমি রাখবো সেই পরিমাণ বুঝে আমি আরও কিছুটা জল আমি এখানে দিয়ে দেব। এবারে ঝোলটা আমার ফুটে উঠুক আর সাথে আলুগুলো একটু সেদ্ধ হয়ে যাবে। ঝোলটা আস্তে আস্তে আমার ফুটে উঠেছে। আমি কিন্তু ঝোলের মধ্যে নুনটা দেইনি, আগে আলু আর মাছের মধ্যে যে নুনটা ছিল সেটাই, তারপর ঝোলের মধ্যে দেওয়া হয়নি বলে আমি এখন ঝোলের মধ্যে পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পর যে ডালের বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই ডালের বড়িগুলো আগে দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো এখানে। সমস্ত মাছগুলো দেওয়ার পর অল্প সময় দু থেকে তিন মিনিটের মতো একটু সেদ্ধ করে নেব। তারপর আমি এক চামচ পরিমাণ গুঁড়ো গরম মশলাটাকে আমি একটু জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। জলে ভিজিয়ে রাখলে তখন কি হয়, মশলাটা খুব সুন্দর একটা গন্ধ হয়। এবার ঝোলটা ফুটে উঠলে গরম মশলাটা দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। তবে কেমন লাগলো আজকের আমার এই রান্নার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তবে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বোতামটি অল করে আমার সঙ্গে থাকবেন। পুরনো বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ, ভালোবাসা এভাবেই সঙ্গে থাকার জন্য।
আর নতুন আলু দিয়ে একদম সিম্পলভাবে কিন্তু আমি কাতলা মাছের ঝোলটা বানিয়েছি। এই যে রেডি আমার কাতলা মাছের ঝোল। তবে আজকের মতো এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও নিয়ে আসবো অন্য কোনো দিন অন্যরকম রান্নার রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।